আজ আমি কচু ডাটার চাটনি করে দেখাবো। তার জন্য কচু ডাটাগুলো আগের থেকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর একটু তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি, আর পরিমাণ মতো গুড় নিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। কড়াইয়ে একটু তেল দিলাম, সর্ষে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিয়ে কচুর ডাঁটাগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। তাড়াতাড়ির মধ্যে কচু ডাঁটাগুলো নরম হয়ে যায় একটু দিতে দিতে। এবার এতে হলুদ আর পরিমাণ মতো নুন দিলাম। আবারও একটু কম আছে ভেজে নিচ্ছি। একটু নরম হয়ে এলে আমি তেঁতুল যে ভিজিয়ে রেখেছিলাম সেটা আবার একটু ইয়ে করে তেঁতুলের যে জলটা সেটা দিয়ে দেব। একটু সেদ্ধ হয়ে গেলে গুড়, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, দিয়ে একটু কম আছে একটুখানি ফুটিয়ে নিলে হয়ে যাবে। এই দেখুন, এই আমার লতিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। কচু ডাটার চাটনি আমার রেডি।